Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর এখন বেজে গেছে প্রায় হচ্ছে 9:30 কি 10টা। মা আজকেও বাড়িতে নেই, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাজারে। তো চলো বাজার নিয়ে আসুক, দেখি কী কী নিয়ে আসে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিও কেটে নিয়েছি। তো চলো তোমাদের আজকে রান্না হবে এই যে সজনের ডাঁটা আর আলু কেটে নিয়েছি। তো এটা দিকে একটা চচ্চড়ি করা হবে। আর এখানে একটুখানি সেই লাউ ছিল কালকে, সেই লাউটা ভাজা হবে। আর এখানে যে চালটা ধুয়ে নিয়েছি, তো জলটা গরম হোক, তারপরে চালটা ধুয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তোমাদের দাদাভাই সকালবেলা বাজারে গেছিলো, আর বাজার থেকে অনেক দিন পর কিন্তু এই ভোলা মাছটা আজকে নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো সমস্ত রকমের সবজিও নিয়ে এসেছে, দু রকমের শাক, কুমড়ো, তারপরে হচ্ছে তোমার টমেটো, গাজর, সব কিছুই নিয়ে এসেছে। তো এখন দেখি ওই সবজিগুলো তো কেটে রেখেছি, আর কী দিয়ে কী রান্না করি। আর এইদিকে কিন্তু আমি সকালের খাওয়ার জন্য ওটস রান্না করে নিয়েছি, তোমার দাদাভাই আর আমি খাবো। মা যেহেতু বাড়ি নেই, আর বাবু এই ওটস হয়তো খাবে না, ভাতও খাবে না। তো চলো খাওয়া দাওয়া করে অন্য রান্নাগুলো করে ফেলি। তো বন্ধুরা স্নান সেরে চলে এসেছি, আর রান্নাবান্নাও তো কমপ্লিট দেখলে। তো আজকে শাশুড়ি মা একটু বাড়িতে নেই বলে শ্বশুরমশাইকে ভাতও দিয়ে আসতে হয়েছে। আর একটু পরে আমরাও ভাত খাবো, যেহেতু বাবু হচ্ছে আঁকার মানে টিচার আসছে। তো চলো। এইদিকে তোমার দাদাভাই করে ফেললো একটু বেলের পানা, তো আমরা একটু এখন বেলের পানাটা খাবো। সেই হচ্ছে কি বেলের পানা বানিয়ে নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো দুধ দেয়নি এর মধ্যে, শুধু হচ্ছে গুড় আর বেলের পানা। আমরা দুধটা এখন নেই, তো একটু খেয়ে দেখি। উনি খুব ভালো বানাতে পারে এসব। তো চলো বেলের পানাটা খাই। বন্ধুরা এই যে প্রায় এখন বেলা হয়ে গেছে 2:30, আর এদিকে আমরা হচ্ছে খেতে বসে গেছি। তো আজকে রান্না হয়েছে আর একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে যে ভাত, আর এই যে সজনের ডাঁটার চচ্চড়ি, আর এখানে আছে সেই মাছের ঝোল লাল লাল, আর লাউ ভাজা হয়েছিল সেটা আমাদের খাওয়া হয়ে গেছে। আর এটা অরিত্রর ভাত, আর এখানে আছে যে চাটনি। তো চলো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ওইদিকে দেখো একজন খাওয়া শুরুও করে দিয়েছে। তো আজকে একটা হেয়ার স্পা হচ্ছে, হেয়ার স্পাটা হয়েও গেছে। আর এদিকে দেখো আজকে রবিবার, আখির ছুটি পেয়েছে বলে একটু পার্লারে দেখাও করতে এসে। তো বন্ধুরা এদিকে পার্লারে কাজও হচ্ছে, দেখতেই তো পাচ্ছ। আর এদিকে এই যে বুনু আর এই যে আমি এখন যাব একটুখানি বাজারে একটা জিনিস দেখতে। তো চলো তোমরাও দেখবে আমার সাথে। তো চলো। তো আমি এসেছিলাম দুটো কুর্তি দেখতে, তো চলো দেখি কুর্তি দুটো দেখতে থাকি। গুড মর্নিং ফ্রেন্ডস, তো আবারও ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো এই যে চা বসিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের আর আমার চা, মারও খাওয়া হয়ে গেছে, অরিত্ররও চা খাওয়া হয়ে গেছে। তো চলো চায়ের জলটা ফুটে গেছে আর চিনিটা দিয়ে দিয়েছি।
তো এই যে চা খেয়ে নিয়ে তোমাদের দাদাভাই যাবে একটু রানাঘাটে, বাড়িতে একটু মিস্ত্রি আসবে আর একটু কাজ করাবো আজকে।
তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি। আর এই যে যেটা সকালবেলা একটু চা না খেতে পারলে ভালো লাগে না, তখন চা খাবো, চা খেয়ে টুকটাক কাজকর্মগুলো সারবো। তো তোমরা দেখতে থাকো।
তো এই যে মিস্ত্রি চলে এসছে বাড়িতে, আর এই যে গেটটা না যবের থেকে লাগিয়েছে তবের থেকে এই গেটটাতে প্রবলেম, তো গেটটাও ঠিক করে নিচ্ছে। আর এদিকে দেখো আমাদের বাথরুমের উপরে টিন লাগানো হচ্ছে। তো চলো মিস্ত্রি কাজ করুক। আর এইদিকে দেখো বাবু কিন্তু খেলতে গিয়ে একটা ট্রফি জিতে নিয়ে এসছে। তো চলো বন্ধুরা, আজকে অবধি টাটা।